নমস্কার, MampirRannaghor। আজকে আমি ছোলা দিয়ে একটা রেসিপি বানাবো, খুব সোজা এই রেসিপিটা। তো আমি পরিমাণ মতো ছোলা ভিজিয়ে নিয়েছি আগের থেকে, 6 ঘন্টা ভিজিয়েছি। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এবার এই ছোলাটাকে প্রেশার কুকারে আমি সিদ্ধ করতে দেব, তার জন্য বসিয়ে দিচ্ছি। দেখুন, আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা আমি দিয়ে দিলাম। এবার আমি সিদ্ধ করতে দেব। দেখুন, সিদ্ধ হওয়ার পর দেখতে ঠিক এরকম হয়েছে। এবার এটাকে আমি ভাজবো। ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম আর পরিমাণ মতো তেল নিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এই পেঁয়াজটা আর লঙ্কাটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন, ভাজা হয়ে এসছে। এবার আমি ছোলা সিদ্ধগুলোকে দিয়ে দেব। দেখুন, আমি ছোলা সিদ্ধগুলোকে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে। আজকে আমার গলার অবস্থা খুব খারাপ, পুরো বসে গেছে। আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। দেখুন, ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। ভাজার পরে দেখতে এরকম হয়েছে।
হয়ে গেল খুব সোজা একটা রেসিপি, ছোলা ভাজা। এটা খেতেও খুব সুন্দর। এই ছোলা ভাজাটা শুধুও খাওয়া যায়, আবার মুড়ি দিয়েও খাওয়া যায়। এখানে আমি ছোলা ভাজাটা মুড়ির সঙ্গে পরিবেশন করছি। তো আমি মুড়ি আর ছোলা ভাজা নিয়ে নিলাম।